ধরা পড়ার পরে চোরের হুমকি, ৫ দিন পর এসে তোদের দেখে নেব। তোদেরকে চিনে রাখলাম, ৫ দিন পর এসে তোদের দেখে নেব। এছাড়াও একজনকে হত্যার হুমকি দিয়েছে বাইসাইকেল চোর। সকাল ১১টার দিকে ঝিনাইদহের কালীগঞ্জ শহরে বাইসাইকেল চুরি করতে এসে ধরা পড়ার পর এভাবেই হুমকি দিয়েছে চোর। আটক অভিযুক্ত নয়ন হোসেন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার আদর্শপাড়া এলাকার জাহাঙ্গীর হোসেনের ছেলে। এ সময় চোরের কাছ থেকে বাইসাইকেলের তালা ভাঙার কাজে ব্যবহৃত একটি লোহার চাবি উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা জানান, সকাল ১১টার দিকে শহরের মনসুর প্লাজা মার্কেটের গলিতে বাইসাইকেল চুরি করতে দেখে এক যুবককে ধরে ফেলে স্থানীয়রা। এরপর উত্তম মধ্যম দিয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে তাকে নিয়ে যায়। মারধর করার সময় ওই চোর সবাইকে হুমকি দেয়। পুলিশের সামনেই চোর নয়ন হোসেন বলেন, কোর্টে গেলে ৫ দিনের বেশি রাখবে না। এসব মামলায় কিছুই হয় না ভাই। ম্যাজিস্ট্রেট আমার কাছে সব শুনবে, তখন আমি সব বলবো। অয়ন নামে এক যুবক বলেন, বাইসাইকেল চোর ধরা দেখে এসে চোরের কাছে জানতে চেয়েছি যে তুমি কি সাইকেলটি চুরি করেছ? এরপর সে বলে, ৫ দিন পর বেরিয়ে আসবো, তারপর তোকে হত্যা করব। ৫ দিনের বেশি আমাকে জেলে রাখতে পারবে না, তোদের সবার চেহারা মনে রাখলাম। কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, একটা বাইসাইকেল চোর ধরেছে স্থানীয়রা। এরপর তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে, পরে কাস্টডিতে নেওয়া হয়েছে।